এই লঙ্কাগুলো এখানকার সবচেয়ে ঝাল লঙ্কা, মানে বোম্বাই লঙ্কা। আমার এরকম হয়েছে জিনিসটা, এর থেকে বেশি মিষ্টি।
তোমাদের দাদা ভাই পাহাড়ের সাইডগুলোতে যায়, ওখানকার লোকেরা ঝুম চাষ করে।
মাছের ঝোলটা আমার কমপ্লিট হয়ে গেছে, দেখো। টাটা বাবা। হয়ে গেছে, আমি ভালো আছি, আমার পরিবারও ভালো আছে। আজকের ব্লগটা সন্ধ্যা থেকেই শুরু করছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। বাট সন্ধ্যাবেলায় আমি এখানে কি করছি, আমার রান্নাঘর এটা কেন তোমাদের বলছি, তোমার দাদাভাই এই মাত্র আসলো, এখনও রুমে আসেনি, কিন্তু কুট্টুসের হাত দিয়ে অনেক কিছু পাঠিয়েছে, তাই তো কুট্টুস? বাবা আজকে অনেক কিছু এনেছে, হাই পাই দাও। ইয়েস, তো কী কী এনেছে তোমাদের দেখাবো। তার আগে আমি একটা জিনিস বানিয়েছি, কী বলো তো, চলো। ও দেখতে পাচ্ছ, বেগুন ভর্তা বানিয়েছি। কার কার প্রিয় গো বেগুন ভর্তা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আমার তো দারুণ লাগে বেগুন ভর্তা। রুটি দিয়ে খাও, পরোটা দিয়ে খাও, ভাত দিয়ে খাও, গরম ভাতে খাও, যে কোনো কিছুতে বেগুন ভর্তা is wow wow wow. তো বেগুন ভর্তা বানিয়েছি। এরই মধ্যে তো দাদাভাই এসে হাজির হয়েছে, অনেক কিছু সবজি নিয়ে এসছে বাইরে আজকে। দেখো তোমার দাদাভাই দুটো আনারস নিয়ে এসছে, যেটা আমি খাই না, মানে আমি আনারস খাই না, তাও দুটো কেন নিয়ে এসেছে জানি না। এখানে কি আছে, এটা মানে হলুদ গুঁড়ো মনে হয়, এত হলুদ গুঁড়ো দিয়ে কী হবে জানি না। আর এখানে লাল লাল লঙ্কা আছে, না তোমাদের দেখাই। এই দেখো, এই লঙ্কাগুলো এখানকার সবচেয়ে দামি লঙ্কা এবং সবচেয়ে ঝাল লঙ্কা, মানে বোম্বাই লঙ্কা আমরা ওখানে বলি, বাট এখানে কী লঙ্কা যেন বলে। তো দারুণ ঝাল এই লঙ্কাগুলো, একটাতেই অনেক। একটা কুমড়ো নিয়ে এসছে, এখানে কি আছে আমি বুঝতে পারছি না, কচুর শাকই তো দেখে মনে হচ্ছে।
কাঁকড়া।
না না, কচুর শাক, হ্যাঁ কচুর শাক নিয়ে এসছে তোমার দাদাভাই, কচুর শাক নিয়ে এসছে। সঙ্গে নিয়ে এসছে বড় বড় দেখে গাটি কচু, আর একটা মস্ত বড় কুমড়ো। তার আগে তোমাদের জানিয়ে রাখি, আমার কিন্তু দিনে দিনে এবার কিন্তু দিন গোনার পালা, মানে তোমাদের দিনবার কিন্তু কল্পনাদির কিন্তু এখন আসাম থেকে গুটিয়ে আবার তার রাজ্যে ফিরে যাওয়ার পালা ওয়েস্ট বেঙ্গলে। তার আগে দেখো এত সবজি নিয়ে এসছে, কখন খাবো এগুলো বলো তো, আমাদের তো দিন বেশি নেই হাতে।
তাছাড়া অনেক আছে।
কি কুট্টুস তো আনারস খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, কখন খাবে আনারস? দেখি বাবা, দেখি না কত হলুদ, বাবা হলুদ নিয়ে এসছে, কত হলুদ নিয়ে এসছে দেখ।
এই দেখাই না আমি। দেখাই না। আমি দেখছি, আমি এটা
হলুদ তো নাকি লঙ্কার গুঁড়ো, এগুলো বুঝতে পারছি না কেন এত হলুদ। উরি বাপরে বাপ, কত এখানে 1 কেজি মনে হয় হলুদ হবে নাকি 500 বেশি, বুঝতে পারছি না। আসুক জিজ্ঞাসা করবো। হ্যাঁ হলুদই গন্ধ বেরিয়ে গেছে। তো
আনারসটা খাওয়ার জন্য কুট্টুস খুব বায়না করছিল, তো প্রথমে কেটে ওকে দিয়েছি দেখো প্লেটে করে। তারপরে যখন আমি খেতে নিলাম মুখের মধ্যে দিয়ে দেখি এত টক, এটা কি করে কুট্টুস খাচ্ছিল। যাকে এদিকে দুধ জাল দিচ্ছি।
দিয়ে দিয়েছি, এত বেশি দিতে নেই, বাচ্চা মানুষ আমাকে আবার বকবো না। কোনো বাচ্চাটাকেও।
আমাকে একটা হাফ সাবধানে থাকবা, ভালোভাবে থাকবা,
আর কারোর সঙ্গে বাজে ব্যবহার করবো না।
দুষ্টুমি করবা না বাবা, আমার কাছে তাড়াতাড়ি চলে আসবো তো। চলো জুতো পরিয়ে চলো।
সন্ধ্যাবেলায় তোমাদের কুট্টুসকে নিয়ে আবার তোমাদের দাদাভাই বেরোচ্ছে। আজকে এক জায়গায় যাওয়ার কথা আছে, তবে আমার নয়, শুধু তোমাদের দাদাভাই আর কুট্টুসের। তো তাই একটু রেডি করিয়ে দিলাম ওকে, এখন জুতোটা পরিয়ে দিচ্ছি। তো তারপরে ওরা বেরিয়ে যাবে। এখন প্রায় 7টা বাজে।
টাটা বাবা।
দাঁড়িয়ে আছে সবাই।
আমাকে একা রেখে রুমের মধ্যে দুজনে মিলে চলে গেল, দেখলে এই হয় না। না অ্যাকচুয়ালি হচ্ছে তোমাদের দাদাভাই অফিসের এক মালিক বললো বাচ্চাদের নিয়ে আসতে, তা এখন তো ওই আমার ইনভাইটই নেই, বাচ্চাদের ইনভাইট, তাই ওকে নিয়ে গেল আর কি। একটু হয়তো ঘুরে টুরে আসবে, কোথাও ঠাকুর বাকুর হয়তো দেখবে। এখানে কালী 9:30টার মতন বেজে গেল। কী করবো, বসে বসে ভালো লাগছে না। আনারসগুলো এত টক যে কুট্টুসও খেতে পারবে না, কুট্টুসের বাবাও খেতে পারবে না। লাস্টে আনারসগুলোকে একটা কার্য করবো ভাবছি, সেদ্ধ করে দিয়েছি। আমার তো আর মিক্সার বা পাটাপুটো কিছুই নেই যেটাকে মিক্সিং দিয়ে মিক্স করে নিয়ে তারপরে একটা জেলি বানাবো। তো ভাবলাম একটু সেদ্ধ করি, দেখি এটাকে কী কারুকার্য করা যায়। নুন দিয়ে দিয়েছি, একটু হলুদ দিয়ে দিয়েছি কালারটা আনার জন্য। দেখো কত সুন্দর কালার চলে এসেছে, তাই না? তো এটা সেদ্ধ হয়ে গেছে। তো চলো এটাকে এবার নামাই। তো আমি কি করেছি, একটু ঠান্ডা করে নেওয়ার জন্য আমি এটাকে কিন্তু জলে ধুয়ে নিয়েছিলাম। তো এখন এটা ঠান্ডা হয়ে গেছে, যেগুলো বেশি শক্ত সেগুলো আমি করবো না, আমি এই ছোটো প্লেটটার মধ্যে কিন্তু রেখে দেবো, কারণ শক্তগুলো ওগুলো আর মানে ভাঙা যাবে না। তো যেগুলো শক্ত শক্ত, যেগুলো নরম নরম, যেগুলো যেমন নরম, এগুলো আমি এখন চটকাবো। তো আমি নুন দিয়েছিলাম কারণ এটা প্রচণ্ড টক, তো ভাবছি এইটুকুনি বাটিতে চটকানো যাবে না, আমি একটা প্লেটের মধ্যে নিয়ে চটকাই। তো আমার এরকম হয়েছে জিনিসটা, এর থেকে বেশি মিশ হবে হাতে হবেও না। আনারস মানে খুব মিহি জিনিস না, এটা মিক্সি তাহলে মিহি হয়ে যেত, ব্যাপারটা তাও ঠিকঠাক আছে। তো এটা আমি এখন কড়াইতে দেবো। তো তার আগে আমি তেল দেবো। মর্নিং ফ্রেন্ড, শুভ সকাল। সকাল সকাল ঘুমের থেকে উঠে চাটা করে নিয়েছি। আর কেমন ভালো লাগছিলো না, আমার এখানটায় টনসিল ফুলেছে, প্রচণ্ড ব্যথা করছিলো। তো একটু গরম জল দিয়ে গার্গেল করে চাটা খেয়ে নিয়ে এসেছি রান্না করে। 9:24 বাজে, কুট্টুস এখনও ঘুমাচ্ছে। দাদাভাই গেছে মাছ আনতে, দেখি কী মাছ নিয়ে আসে। আর সবাইকে welcome করেছি, welcome to my channel Ichhea Puran। আমি কল্পনা, একটা সুন্দর মিষ্টি রবিবারের ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো দাদাভাই কালকে অনেক বাজার নিয়ে এসে ওদের সাথে দেখিয়েছি। তো গতকাল ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, তো চলো আজকে থেকে আবার। তোমাদের দাদা ভাই পাহাড়ে সাইডগুলোতে যায়, ওখানকার লোকেরা ঝুম চাষ করে। তোমরা তো জানোই ঝুম চাষ কি, পাহাড়ের গায়ে গায়ে কেটে কেটে চাষ করা হয়। তাই কচুগুলো দেখো ঠিক এইরকম। আমাকে বললো খেতে নাকি খুবই স্বাদ, একটু স্বাদ নেই, করে দেখো ভালো লাগবে। জানি না হাত কতটা কিছু হবে, তা ভাবছি করেই দিই।
কিন্তু কচুগুলোর সাইজ দেখো কেমন। তো এই কচুর শাকটাই আজকে ভাবছি করবো, আর যদি মাছ আনে আনবে। আর এখানে একটা এত বড় সাইজের কুমড়ো নিয়ে এসেছে, কী করি বলো তো কুমড়োটাকে দিয়ে? দেখি কিছু করা যায় নাকি এই কুমড়োটাকে দিয়ে। তো
আমি জানি আমার অনেক বন্ধুদের প্রথমেই প্রশ্ন, এ কি এতদিন পর আসামের ব্লগ, আর এই ব্লগটা ছাড়াই হয়নি। আর এটা যখন আসাম থেকে বাড়ি ফিরে আসবো তখন তার একদিন দুদিন আগের ব্লগ আর কি। তো আমি এতদিন ধরে জমিয়ে রেখেছিলাম, হয়তো নেক্সট কবে ছাড়বো কবে ছাড়বো করতে করতে এতদিন সময় লেগে গেল। আর এই যে কচু গাছগুলো কাটছিলাম, তো কাটতে কাটতে ভাবছিলাম যে আমি এত সুন্দর কচু গাছ কাটছি, এখানে বাড়ি থেকে কাটলে না কি হবে। বিশ্বাস করো এখানকার কচু শাকগুলো এতটাই ভালো ছিল, একটু আমার হাত চুলকায়নি গো, ভালোই লাগছিল। তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আর অনেক কিছু দেখতে পারবে।
ভাই মাছ নিয়ে এসছে দেখো, এখানে রুই মাছ আছে, কাতলা মাছ আছে, 800 মাছ আছে। আর আমার কচুর শাকগুলো এখানে দেখো ছাড়ানো হয়ে গেছে। বিশ্বাস করো আমার হাতের কোনো পরিবর্তন নেই, দেখো একটু হাত চুলকায়ও নি, কিছুই হয়নি, বেশ ভালোই আছে। চা লাগবে তেল এনেছে তোমার দাদা ভাই।
সমস্ত সবজিগুলো একবারে কেটে নিয়েছি, মাছের আলু, তারপরে কুমড়োটাও একটু কেটে নেবো। কিন্তু একটা হাসির কথা হচ্ছে, কুমড়ো কাটতে গিয়ে আমার জীবনটা পুরো শেষ। এমনিতে বটি দাও নেই, তারপরে চাকু দিয়ে কাটা, কিন্তু দোকানে দেখি চাকু দিয়ে কি সুন্দর ওরা ফালি করে। আমি যখন ফালি করতে গেছি তখন ওটা কুমড়ো না, কুমড়ো পটাশ হয়ে গেছে। মানে যেখান দিয়ে পাচ্ছি ওকে কোপাচ্ছি, সেখান দিয়ে পাচ্ছি ওকে কাটছি। দেখো কেমন টুকরো টুকরো করে ভাঙছি, মানে আমি পারছিলামই না কাটতে। শেষে যাই হোক কোনো রকমে কেটে কুটে এটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, কারণ আমার ইচ্ছা আছে কুমড়ো সেই করে না মাছের মাথা দিয়ে বা হ্যাঁ সেরকমই কিছু করার ইচ্ছে ছিল। তবে দেখলাম না কুমড়ো ওসব করাবো না, আলু কুমড়োর একটা তরকারি করে নেবো, কচুর শাক দিয়ে মাছের মাথা দিয়ে করবো, সেটা খেতে ভীষণ ভালো লাগে আর কি। আর এই যে ভাত হয়ে গেছে, এখন ভাতের হাঁড়ি গড় দিয়ে নিচ্ছি। আর তোমরা তো জানোই আমার ভাতের হাঁড়ি গড় দিতে গেলে একটাই সমস্যা, যারা আমার আগের ব্লগ দেখেছো, ধরে রাখতে হয়, ছেড়ে দেওয়ার উপায় পর্যন্ত নেই। আর এদিকে দেখো সমস্ত জিনিসপত্র বার করছি, গুছাচ্ছি, কোনটা নিয়ে যাব কোনটা নিয়ে যাবো না। এখানে আটা গুঁড়ি গুঁড়ি পড়ছে, ইঁদুরে কেটে দিয়েছে, ইঁদুর হোক পিঁপড়ে হোক যাতে হোক কেটে দিয়েছে, দেখো গুঁড়ি গুঁড়ি হয়ে আটাগুলো পড়েছে। তারপরে একটা সাইড করে রাখছি, সব গোছাচ্ছিলাম এগুলো, কারণ আমার এবার বাড়ি যাওয়ার পালা। হয়তো এতদূরে তোমরা বাড়ির মানে ব্লগগুলো দেখতে পাচ্ছ, কিন্তু এটা আসামের যখন আমরা ছিলাম তখন আর কি একদম ব্যাক করার আগে, তাই তখন ভিডিওগুলো শ্যুট করা হয়েছে তো, কিন্তু ছাড়া হয়নি এত সময়ের জন্য আর কি। যাই হোক আমার এগুলো এখন গোছাতে হবে। চলো এদিকে আমার মাছের ঝোলটা মানে হয়েও গেল। তো এদিকে আমার মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। এখন মাছের ঝোলটা নামিয়ে নিলে মোটামুটি আমার রান্না শেষ হয়ে যায়। তাই দেখো, আর না সরি, কচুর শাকটা এখনও বাকি আছে। মাছের ঝোলটা কেমন হয়েছে বলো, আর কচুর শাক কারা কারা ভালো খাও সেটা কিন্তু কমেন্ট করে বলো। তো আমি কচুর শাক তো ভীষণ আমার ভালো লাগে, শুধু গলা চুলকানোর ভয় অনেকে খায় না এটা মনে করে, কিন্তু বিশ্বাস করো ঠিকঠাক মতো রান্না করলে আমার মনে হয় না কচুর শাক গলা চুলকাবে, এবং কচুর শাক খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আমার তো ভালোই লাগে। এদিকে গুছানো হয়ে গেছে, এখন ঘরটা একটুখানি ঝাড় দিয়ে নিয়েছি।
আর এই যে বাইরের জায়গাটা দেখতে পাচ্ছ যেটা, এই জায়গাটা কিন্তু আমি চট করে ঝাড় দিই না, কারণ তোমার দাদাভাই এই জায়গাগুলো যখন তখন পরিষ্কার করতে দেয় না, বলে তুমি করো না, আর যখন সময় পাবে করবে না করবে না। কারণ এই বাইরে সবাই হাঁটাচলা করে, এটা তো আর ঘর না যে নিজের বাড়ি পরিষ্কার করে রেখে দিলাম এখানে কেউ আসবে না। এখানে কমন, সবাই আসতেই পারে, আমি আসতে পারি, তুমি আসতে পারো, মানে যার যে যেখানে থাকে তারা সবাই এখানে হাঁটাচলা করে। তাই খুব একটা করতে দেয় না, যখন পরে পরে করবে। তো তাই আমি কিন্তু ঠিক করে নিই যখন সময় পাই। এদিকে দেখো মাছের মাথাটা ছিল আগের দিনের, তো সেই মাছের মাথাতে কচুর শাক।
দাদা কি কি সাজিয়েছে দেখো।
কি করবে ও মোবাইলটা নিয়ে কি করছে বলতো?
তোকে পড়তে বসালাম আজকে,
না না, আমি ছবি দেখবো, তোমাকে ছবি
যাবেন সব গুছাচ্ছে, আমাদের যাওয়ার টাইম তো চলেই এসেছে। তো আমাদের ডেট হচ্ছে 6 তারিখে, তো এখন থেকে না গোছালে হবে না বলে গুছাচ্ছে বসে বসে। আমি গোছাও, আমি রান্নার দিকে যাই।
ও মা, দাও না
হ্যাঁ বাবা বলো, কি চাইছো বলো?
বাবার মোবাইলটা।
ও ও কি করবে, ছবি দেখবে বলছে, ছবি ছবি দেখবে।
কি দেখবে? কিচ্ছু করবে না, ওই রিলস দেখবে।
না।
তো আমার এদিকে কচুর শাকটা কমপ্লিট হয়ে গেছে আর কুমড়োর তরকারিটাও। যাই হোক, ওই দিনগুলোতে এভাবেই কাটিয়েছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো আজকের মতন আসাম থেকে বিদায় নিচ্ছি, টাটা।